স্যার আপনাকে একটা কথা বলি।
বলো।
স্যার আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো ধরে। ছি মেয়ে, ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, পছন্দ, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ, কে শিখায় তোমাদের এগুলা? নাটক সিনেমা দেখো, রোমান্টিক নাটক দেখো না? শোনো, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা করো, স্কুলের সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি?
আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
আচ্ছা পড়াশোনা করো, তারপর পরটা পরে দেখা যাবে।
হুম হুম, পরে দেখা গেলে তো হবে না, আপনার আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে। প্রমিস করেন স্যার। আপনি কিন্তু আমার হাত স্পর্শ করে প্রমিস করেছেন। এখন আপনি যদি কোনো কিছু উল্টাপাল্টা করেন আমি কিন্তু মারা যাবো স্যার।
আরে তুমি মারা যাবা কেন? আমি আমার প্রমিস রাখবো। এখন যাও। আর একটা কথা শোনো, এখন থেকে পাগলামি বন্ধ করে একমাত্র কাজ হইতেছে পড়াশোনা করা, ঠিক আছে? আরেকটা কথা, রোমান্টিক নাটক দেখা একদম বন্ধ।
স্যার স্যার আরেকটা শর্ত ছিল। এখন থেকে প্রতিদিন 2 ঘন্টা আপনি আমার বাসায় এসে আমাকে পড়াবেন।
এই না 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 না, আমি টিউশন করাতে পারবো না। তোমার যদি কোনো হেল্প লাগে আমাকে স্কুলে বললে আমি স্কুলে পরে দেখা দিব সবকিছু।
আরে স্কুলে এসব হবে না, আপনি আমার বাসায় এসেই পড়াবেন। আর আপনি আমাকে না পড়াতে আসেন আমি কিন্তু আবার পাগলামি শুরু করবো।
আরে তুমি বুঝতেছো না,
আমি কিছু বুঝতে চাই না। আপনি যদি আমাকে না পড়ান তাহলে আমি পড়াশোনায় মনোযোগী হব না, আর আমি যদি পড়াশোনায় মনোযোগী না হই তাহলে আমি ভালো রেজাল্ট করবো না, আর ভালো রেজাল্ট না করলে আমি আপনাকে পাবো না। সো
তার মানে আমাদেরকে এখানে যেটা কি মনোযোগটা কোথায়? হ্যাঁ
স্যার এসব ধরাধরি আমার ভাল লাগে না। আরে কঠিন জটিল অঙ্ক এখন আমার মাথায় ঢুকবে না। বাইরের আবহাওয়াটা কি সুন্দর, চলেন না একটু ঘুরে আসি।
তোরই, আমি তোমাকে পড়াইতে আসছি, তোমার সাথে প্রেম করতে আসি না।
চলেন না স্যার একটু করি প্রেম।
করি মানে কি? তোরি দেখো, আমি তোমার রিকোয়েস্টে তোমাকে পড়াইতে আসছি। তুমি যদি আমার সাথে এরকম ঠাট্টা বাজলামো করতে থাকো, আমি সোজা এখান থেকে উঠে চলে যাবো, কোনোদিন পড়াইতে আসবো না।
টুকু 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 মানে সরি।
থুকু তোরি শোনো, তুমি কিন্তু আমাকে কথা দিচ্ছ যে তুমি একদম ঠিকঠাক পড়াশোনা করে স্কুলের সবচেয়ে ভালো রেজাল্টটা করবে। এখন তুমি যদি পড়াশোনায় মনোযোগ না দাও, সারাক্ষণ এরকম ঠাট্টা ফাজলামো করতে থাকো, তাহলে ভালো রেজাল্টটা কিভাবে হবে?
স্যার আমার মনে হয় কি জানেন, আপনি আমাকে একটু একটু পছন্দ করা শুরু করে দিয়েছেন।
কি মানে?
মানে আমি আমার রেজাল্ট নিয়ে যত না চিন্তিত, তার থেকে আপনি আমার রেজাল্ট নিয়ে বেশি চিন্তিত।
তোরি আবার থুকু না, সরি।
টুকু টুকু টুকু।
কি হয়েছে? শরীর খারাপ?
চলেন পড়ি।
কি হলো, তুমি এখনো যাও না, এখানে দাঁড়ায় আছো?
স্যার, আপনাকে তো আমি আগেই বলেছি, আপনাকে সাথে না নিয়ে আমি পরীক্ষা কেন্দ্রে যাব না।
সবগুলা পরীক্ষার কোয়েশ্চেন দেখে তো মনে হচ্ছে তোমার পরীক্ষা ভালো হওয়ার কথা। না, আমি কনফিডেন্ট তুমি পাস করবা। কি হলো, এরকম গম্ভীর হয়ে বসে আছো যে?
আমি এতদিন আপনাকে না দেখে কিভাবে থাকবো?
দেখবা এমনি এমনি কেটে গেছে কয়েকটা দিন।
না স্যার, আমি ঠিক করেছি প্রতিদিন প্রতি সময় আপনার সাথে ভিডিও কলে থাকবো।
প্রতিদিন প্রতি সময় মানে আমি ক্লাসে থাকলেও?
হ্যাঁ স্যার, আমি স্কুলে নাই, কোন মেয়ে আছে না আছে আমি তো আর দেখবো না।
তো এই দেখো, প্রত্যেকটা সম্পর্কেই না একটা স্পেশাল দিন অথবা একটা স্পেশাল মোমেন্ট থাকা উচিত, যেটা চিন্তা করে তারা প্রতি বছর সেই দিনটা সেলিব্রেট করে। তাই আমিও সিদ্ধান্ত নিছি যে আজকে থেকে তোমার রেজাল্ট দেওয়ার দিন পর্যন্ত আমরা কথাও বলবো না, দেখাও করবো না। আর ওই যে তোমার হাস্যোজ্জ্বল মুখটা আমি দেখবো সেদিন, ওই মুখটা আমি জীবনেও ভুলতে চাই না।
স্যার, আপনার এখনো মনে হয় আমার সবকিছুই আবেগ?
উত্তরটা না হয় ওই দিনই দেই।
ঠিক আছে স্যার। পড়া দেখলেই যে মেয়ের গায়ে জ্বর উঠে যায়, সেই মেয়ে যদি A+ পেতে পারে, তাহলে এই কয়দিন অপেক্ষা করেই না হয় দেখিয়ে দিব আমার ভালোবাসা কোনো আবেগ ছিল না। আসি স্যার।
হ্যাঁ।